যে ফার্স্ট হবে সেই 500 টাকা পাবে। দুটা হয়েছে না? So hey guys, welcome to my channel. তো গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমি এখন খুব ভালো আছি। আর আজকে একটা নতুন একটা challenge নিয়ে চলে আসলাম, সেটা হলো fuchka challenge.
challenge নিয়ে চলে
তোমরা দেখতেই পাচ্ছ, দেখাও ফুচকাটা।
এক গামলা fuchka গাইস।
এই তো দেখো, এক গামলা fuchka challenge আজকে হবে, কে কতটা এক মিনিটে খেতে পারে।
আর যে পারবে না, যে মানে সব থেকে লাস্ট হবে সেই লঙ্কা আর হয়তো লঙ্কাটা খাবে।
আর যে হ্যাঁ সেই লঙ্কাটা খাবে, আর যে ফার্স্ট হবে সে পাবে 500 টাকা। যে ফার্স্ট হবে সে পাবে 500 টাকা, আর যে মানে হারবে তার খেতে হবে লঙ্কা, তার খেতে একটা লঙ্কা খেতে হবে, একটা কামড় খেতে হবে, ব্যাস হয়ে গেল।
500 টাকা গাইস, সে লঙ্কা, একটা লঙ্কা।
চ্যালেঞ্জটা শুরু করা যাক। যাই হোক চলো, ঠিক আছে, এক মিনিট আজকে challenge হবে, কে কতগুলো fuchka খেতে পারে, ঠিক আছে?
চলো দেখতে থাকো, দেখতে।
হবে এক মিনিটের মধ্যে
বাটিতে খোলা খেয়ে দেবো।
যে যতগুলো fuchka খেতে পারবে এক মিনিটে বেশি খেতে পারবে সে পাবে 500 টাকা, আর যে হারবে তার খেতে লাগবে একটা লঙ্কা, ঠিক আছে?
ঠিক আছে, লঙ্কা, ঠিক আছে চলো
সো তাহলে কে ফার্স্ট খাবে, তুমি না মা?
আমি
চলো তাহলে তুমি খাবা। তাহলে এক মিনিট টাইম সেট করবো আমি, হ্যাঁ এক মিনিট টাইম সেট করবো।
চলো। হ্যাঁ
তাহলে দেখি আগে কে খেতে পারে।
গাইস, 500 টাকা।
500 টাকার আজকে দেখা যাক কে 500 টাকা আজকে জিতে বা কে পায়, আর না যে পাবে না তার খেতে হবে লঙ্কা, যে হারবে। চলো তোমার টাইম স্টার্ট, তুমি রেডি করো, তোমার টাইম স্টার্ট করে দেবো। চলো গাইস, টাইম তোমার 1 2 3 স্টার্ট। চলো এবার খাও, দেখ কে দেখি এক মিনিটে কতগুলো খেতে পারে।
এটা একটু দেখাও।
চলো টাইম স্টার্ট হয়ে গেল আমার, খাও তাড়াতাড়ি। ও বাপরে, এত বড় একটা fuchka, তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি। কে কত, 10 সেকেন্ড হয়ে গেছে কিন্তু, 10 সেকেন্ড। দেখি কে খায়, কে 500 টাকা পাবে। যে ফার্স্ট হবে সেই 500 টাকা পাবে। দুটা হয়েছে না? দুটা হলো, দুটা। তুমি গুনে রাখবা কে কার কতগুলো কত কটা হলো গুনে রাখো। মা ফার্স্ট হতে হবে কিন্তু। তিনটা, 30 সেকেন্ড হয়ে গেছে গাইস, 30 সেকেন্ড হয়ে গেছে, তিনটা হলো। আর এতক্ষণে তিনটা খালি, আমি তো এই যে চারটা, 35 সেকেন্ড, চারটা হলো, 35 সেকেন্ড, এই 40 সেকেন্ড হয়ে গেল, এই পাঁচটা, 40 সেকেন্ডটা পাঁচটা হলো, 40 সেকেন্ডটা পাঁচটা, 50 সেকেন্ডে ছটা, ছটা হয়ে গেল, ছটা হয়ে গেল, 50 সেকেন্ডে ছটা, 50, 54, 55, আস্তে আস্তে আস্তে, আর হবে না, আর হবে না, আর 2 সেকেন্ড বাকি আছে। চলো টাইম শেষ, টাইম শেষ। ছটা, মানে 1 মিনিট 62 সেকেন্ডে ছটা খেলো। তো যাই হোক, এবার কি করবে বলো? এবার তো মার পালা হবে, এবার দেখি মা কি করে।
কটা খাইছো?
কটা খাবে আমি? ছটা। আমি ছটা।
মা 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 ওই হচ্ছে ছটা খাইছে এক মিনিটে, আর তোমার খাইতে হবে 60টা। তুমি যদি 60টা খাও তাহলে ওর আগে জিতে যাবা, হ্যাঁ? আর যদি 60টা না খাও তাহলে কিন্তু হারতে হবে। এই 500 টাকা যে জিতবে তারই গাইস 500 টাকা, আর যে হারবে তার খেতে হবে লঙ্কা।
গাইস 500 টাকা আমার ছিল, যাই হোক
চলো তুমি খাও, তুমি রেডি করো মা।
না মানে
চলো না, রেডি 1 2 3, চলো তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি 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 করতে হবে, তাড়াতাড়ি ওর আগে করতে হবে।
তাড়াতাড়ি। ও মা জল বেশি খাবে না গাইস,
মা জল অল্প খাবে, মার একটু প্রবলেম আছে, জল অল্প নাও।
মা নিচ্ছেই না জল, খালি ছোঁয়াচ্ছে গাইস।
নিচ্ছে না, না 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 না, 10 সেকেন্ডে। যাই হোক, আরেক একটু জল খাও, কোনো অসুবিধা নেই, অল্প হলেও নিতে পারো, তুমি যেমন খেতে পারো খাও।
নিক নিক গাইস, মা অসুবিধা আছে, মা জল খেতে, এমনি খাও, এমনি খাও। কটা হলো?
3টা হলো, তুমি 3টা গোনো।
তিনটে,
20 সেকেন্ডে গাইস 3টা, 20 সেকেন্ডে 3টা হলো।
চারটে।
4টা, এ মা আমাদের দুজনের না খেতে হয় লঙ্কা। এই 5টা,
গাইস জল ছাড়া একটু হবেই,
5টা, 5টা হয়ে গেছে 30 সেকেন্ডে। এই 6টা, ব্যাস হয়ে গেল।
আমি একটু ঢিলামি করে ফেলছিলাম।
মা তো আজকে হেভি করলো তো। এই 7টা, 40 সেকেন্ডে 7টা হয়ে গেছে অলরেডি। 500 টাকা তো মানে মাই জিতবে। 8টা হয়ে গেছে 50 সেকেন্ড, 8টা। বাপ রে বাপ, এত 9টা।
9টা।
আমিও খাবো, দাঁড়াও দাঁড়াও, আমিও খাবো।
আমার একটু স্পিডটা একটু কম হয়ে গেছিল, যাই হোক।
আর 1 সেকেন্ড, আর 3 সেকেন্ড বাকি আছে। 9টা হলো, টাইম শেষ, টাইম শেষ।
9টা গাইস।
তুমি মানে 1 মিনিট 48 সেকেন্ডে
মা এটা একটু জল দিয়ে খাও। 9টা।
মা 9টা খেলো।
দেখি এবার তুমি গাইস, এই লঙ্কাটা কি আমারই খেতে হবে গাইস?
গাইস এবার হচ্ছে আমার পালা, এবার দেখি আমি কি করতে পারি।
স্টার্ট, রেডি গাইস, শুরু।
চলো তুমি বলবা খালি, হ্যাঁ
অল্প করে জল।
একটু আসতে, লঙ্কা তুমি খাবে গাইস, লঙ্কাটা মনে হচ্ছে আমারই খেতে হবে।
তিনটে,
টাইম বলো।
আচ্ছা আচ্ছা, তুমি খেতে থাকো, অনেক টাইম ভাই। কত হলো মা গুনবে? হ্যাঁ
তিনটে, চারটে,
মা গুনবে। গাইস লঙ্কা, গাইস লঙ্কা আমি খাবো,
পাঁচটা, পাঁচটা,
আমারই খেতে হবে গাইস। আর কি বলবো গাইস, আমারই খেতে হবে, এখন অনেক টাইম আছে।
টাইম বলো।
40 হয়ে গেছে, হয়ে গেছে, খাও খাও।
সাতটা, এই আটটা, এই নটা,
হতে চলেছে গাইস,
10,
শেষ। কত হলো
10টা আছে, 10টা।
আমি 10টা
গাইস? টাকাটা আমার গাইস। আমি একটু না মানে আমি গাইস আমারটা আবার হয়ে যাক।
বলছি, আমি 1 মিনিটে 10টা। 1 মিনিট কত? 1 মিনিট 67।
1 মিনিট 67 গাইস। যাই গাইস, হবে না গাইস, আরেকবার শুরু হবে, আবার আমি খাওয়া স্টার্ট করবো, তাহলে 500 টাকা
না আর হবে
इसकी माँ का भोला चेहरा।
না, যেটা হয়ে গেছে হয়ে গেছে। আমাকে একটু জল দে হাতে। যে হারবে তার খেতে হবে লঙ্কা, আর যে জিতবে তার হবে 500 টাকা।
লঙ্কা, হ্যাঁ লঙ্কা, হ্যাঁ 500 টাকা।
তো আমি ফার্স্ট, তারপর মা সেকেন্ড, তারপর ওই ভূমি হচ্ছে লাস্ট।
তাহলে আমি
মানে একদম হারুয়া খেতে হবে এখন লঙ্কা।
গাইস আমি আবার শুরু করছি, তোমরা দেখতে থাকো। তাহলে আমি আবার খাই, হয়ে যাবে।
চলো লঙ্কাটা খাও এবার। আমাকে টাকা দাও আগে।
লঙ্কাটা
এই দেখো আমাকে টাকা দাও আগে।
দাও।
তুমি লঙ্কাটা খাও।
চলো ব্যাস জিতে গেলাম গাইজ আমি 500 টাকা। এবার খেতে হবে তোমার লঙ্কা, লঙ্কা উঠাও, চলো লঙ্কা উঠাও, চলো নাও খাও, এবার খাও। হ্যাঁ এবার লঙ্কা খেতে হবে এটা। আরো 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 খাও। এই তো দেখো গাইস।
গাইস হয়ে গেছে গাইস।
তো গাইস আজকের জন্য ভিডিওটা এতটাই। যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কি challenge আনবো আর কি প্র্যাঙ্ক করবো সেটাও বলে দিও কমেন্ট সেকশন।
গাইস আর বলছি গাইস,
আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে জানাও যে আমরা কি ভিডিও আনবো, তোমাদের কি ভিডিও ভালো লাগে না লাগে, একটু আমাদের আইডিয়া দাও, তোমাদের আইডিয়া দাও, আমাদের আইডিয়া হবে।
হ্যাঁ কি হ্যাঁ।
আর আমি যাই হোক আজকে জিতে গেলাম, আজকে এটা আমার আইডিয়া ছিল আজকে।
আর গাইস আমি বলতে চাই যে এরপরে যখন fuchka challenge নিয়ে আসবো তো তখন আমি জিতবো, আমি বলে দিচ্ছি এখন
তো যাই হোক দেখা যাবে কে জিতে না জিতে, জিততে তো আমার সাথে কোনোদিনও পারবে না। যাই হোক 500 টাকার আজকে উইনার হলাম আমি, উইনার আমি <laughs> আজকে।
গাইস।
যাই হোক এরপরে ভালো লাগলে পরে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, বাই বাই।